আশ্চর্য কথা রে ভাই, এটা একটা ফল, এই ফলও মানুষ খায়, তাতে আপনার কোনো সমস্যা? আরে ভাই রে ভাই, বিষয়টা কিন্তু অন্য মাইন্ডে যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জনসাধারণ এবং আমার শুভাকাঙ্ক্ষীরা, সবার জন্য আজ এক নতুন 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 কিছুর আয়োজন। এই ফলটা সম্পর্কে আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি। ফলটা কিন্তু রাস্তায় একটা সিজনে অল্প কিছুদিনের জন্য দেখা যায়। কিছু পেঁপে আছে, কিছু পেয়ারা আছে, এগুলো তো সর্বসাধারণের জন্য সর্বদাই থাকে। কিন্তু বিষয়টা হচ্ছে আজ অন্য কিছু হবে এই পেয়ারা দিয়ে, কারণ এখানে বেশ কিছু পেয়ারা আছে। আপনি এইখানকার নিয়ম হচ্ছে যে আপনি যে কোনো একটা পেয়ারা চয়েস করবেন, তারপরে সেই পেয়ারাটা আপনাকে ওজন করে টাকা নিয়ে তারপরে সেটাকে ধুয়ে কেটে কুচি কুচি করে কয়েক প্রকার মশলা দিয়ে তারপরে মাখানো হবে। তা যেহেতু আমার এই খাবারটা সুস্বাদু এবং খাবারের জন্য আমার বাচ্চারা খুব উৎসুক হয়ে অপেক্ষা করতেছে, তাই আমি নিজেও যেহেতু পছন্দ করি, তাই একটা পেয়ারাতে তো হবে না, দুটো পেয়ারা প্রায় 1.5 কেজির মতো। এই দুটো পেয়ারা বিট লবণ, তারপরে এর ভিতরে দেয়া হচ্ছে আপনার এই যে শুকনো মরিচ ভাইজে গুঁড়ো করে নেওয়া, তারপর আছে তেঁতুল গুলায় নেওয়া, তারপরে আছে আপনার সরিষা বলন, এগুলো সব কিছু দিয়ে রে ভাই এই শীতের সময় যদি সন্ধ্যার পরে এরকমের মামার মাখানো, বলতে গিয়েই তো দেখেন কি অবস্থা হচ্ছে আমার। এই মাখানো এই পেয়ারা নিয়ে আসলাম, আর এই পেয়ারা আজ বাসায় বসে সবাইকে একসাথে নিয়ে খাবো। তার আগে এলো আমাকে খেয়ে দেখতে হবে যে এর বাস্তবতা কতটা গভীরে। তার কারণ হচ্ছে কি বন্ধুরা, বাস্তবতা কতটা গভীরে বলার উদ্দেশ্য হচ্ছে এরকম যে ঝাল আর টক আর বিট লবণ দিছি, এটা সকলের খাওয়ার উপযোগী কিনা। এই প্রতিযোগিতায় টিকতে হলে আপনাকে অনেক শক্ত হতে হবে। তাই আগে আমি খেয়ে দেখতেছি। দেখেন আমি যখন মুখে দিছি আমার পুরো শরীরে যেন ঝাঁকুনি আসছে কারেন্টের শর্টের মতো। কারেন্টের শর্ট দিলে মানুষের যে অবস্থা হয় না, ঠিক তেমন। কারণ হচ্ছে যে এত শীত, পোশাক দেখিয়ে তো বুঝতে পারতেছেন, পুরো শীতের পোশাক পরে আমি গরমের খাবার খাচ্ছি। গরমের সিজনে দুপুরবেলা মানুষ এইরকম খাবার খায়, আর আমি সেই খাবারগুলো খাচ্ছি শীতের সময়। এই ঝালে পুরো শরীর থেকে কি বলবো ঘাম বের হয়ে গেছে। এই খাওয়ার অর্ধেক আমি আমার সোয়েটার খুলে ফেলছি, বাস্তব সত্যি কথা। কারণ ওই যে ঝাল আর টকের ভিতরে এগুলো পরপর কয়েক টুকরো কামড়া এইভাবে খাইলে রে ভাই শরীর থেকে যেন পুরো ঘাম ছুটে যায়। সে যে কি অবস্থা কি বলবো আপনাকে। কিন্তু তারপরও কোনোভাবেই মন চাচ্ছে না প্লেটটা সামনে দিয়ে সরাই, যত ইচ্ছা তত খাবো এরকমেরই একটা ভাব। কিন্তু বাস্তবতা কঠিন, বয়স হয়েছে, তারপরে এটা এত সহজ খাবার না। সাধারণ পেয়ারা হতো তাইলে কথা ছিল। দেখেন খাচ্ছি আর আমার পুরো শরীরে ঝাঁকুনি উঠে যাচ্ছে, কিন্তু তারপরেও এত টেস্টি হয়েছে যে একে সরিয়ে দেওয়া কোনোভাবেই সম্ভব না।
আপনি অবাক হবেন এই ব্যাপারটা ভেবে যে আসলেই এটা কিভাবে সম্ভব হলো। আরে ভাই, সবই সম্ভব। তাতে কি হইছে? এটা তো বাসায় তৈরি করা না, সব কিছু তো দেখলেন বাইরে থেকে মামাকে দিয়ে তৈরি করে আনছে।